অন্য ভগবানের ধামে সেইভাবে কষ্ট করলে অনেকটা আনন্দ। রাধে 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 রাধে। পানি মাধ্যে হনুমান মন্দিরে দেখুন জল পরিস্থিতি, হনুমানজির মানে ঘরের দুয়ারে, মন্দিরের দুয়ারে এখন জল এসে গেছে। দেখুন এখন ঘরের দুয়ারে মা যমুনা। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন নিধিবন মন্দিরের সামনে আজকে কি ভিড় হচ্ছে। আগে তো আরও ভিড় ছিল, ওইদিকে ভিডিও বানাতে পারিনি, আর এক হাতে গাড়ি চালানো এক হাতে ভিডিও বানানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো রিস্ক নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা পরিক্রমা মার্গে যাই, কি হচ্ছে না হচ্ছে পরে আপনার সঙ্গে শেয়ার করব। তো এখন আপনারা শুধু দেখতে থাকুন, কথা বলবো পরিক্রমা মার্গে গিয়ে। রাধে রাধে। সবাইকে পাঁচশো একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে অ্যাকচুয়ালি একাদশী, কিন্তু সব জায়গায় কিন্তু কালকে ব্রত হবে, অর্থাৎ কালকে হলো ভগবান ব্রাহ্মণ দেবের আবির্ভাব, ব্রাহ্মণ জয়ন্তী, মহাদ্বাদশী ব্রত। তো আজকে পরিক্রমার বর্তমান পরিস্থিতি আর বৃন্দাবনে জলের পরিস্থিতি খুব ভয়ানক, চারোদিকে জল আর জল। আপনি দেখতে পাচ্ছেন আমি পরিক্রমা মার্গে দাঁড়িয়ে আছি, পরিক্রমা মার্গে জল উঠে গেছে অলরেডি। আমি এখন দাঁড়িয়ে আছি চিরকাটের দিকে। আপনি কল্পনা করতে পারেন না, এমনি জায়গা নেই, ছোট জায়গা বৃন্দাবনে পরিক্রমা মার্গে, তার মধ্যে আবার ভক্তদের ভিড়, এতটাই ভিড় হচ্ছে চারোদিকে। আপনি দেখতে পেলেন অলরেডি নিধিবনের সামনে দিয়ে এসেছি, আরও ভিড় ছিল। তো ভিডিও সব জায়গায় বানাতে পারি না, ভিড়ের মধ্যে তো মোবাইল ক্যামেরা বের করতেই খুব প্রবলেম হয়ে যায়। তো এই হলো পরিস্থিতি। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি পারি তো আপনাদেরকে ড্রোন ক্যামেরায় দেখাবো। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন পরিক্রমার দু সাইডেই রয়েছে জল, শুধু মাঝখানে একটুখানি রাস্তাটা বেঁচে আছে। ড্রোন ক্যামেরায় আপনাদেরকে দেখালে সবটা বুঝতে পারবেন। তো কালকে জল রাস্তায় উঠে গেছিলো, তো আজকে কি পরিস্থিতি সেটা আপনাদেরকে নিউ আপডেট ভিডিও লাস্টে দিব, যে কালকে থেকে আজকে কতটুকু জল বেড়েছে বা কি পরিস্থিতি রয়েছে বৃন্দাবনে।
দেখুন এখন ঘরের দুয়ারে মা যমুনা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমান করা যাবে। দেখতে পাচ্ছেন এই পরিক্রমা মার্গে জল উঠে গেছে। তো আজকে এতটা ভিড় নেই পরিক্রমাতে, কালকে সব থেকে বেশি ভিড় হবে। তো এদিকে আমরা ঘুরে ঘুরতে যেতাম কদিন আগে, এখানে দাঁড়িয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু এমন একটা সিচুয়েশন এসছে এইদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর সামনে রয়েছে হনুমান মন্দির, হনুমান মন্দির ডুবে গেছে। আর ভক্তদের ভিড় দেখুন, এই দেখুন ঠেলাগুলো লাগিয়ে রাখছে কোথায়, দেখতে পাচ্ছেন? এই ঠেলাগুলো লাগিয়ে রেখেছে এখানে জলের মধ্যে। তো দেখুন এখন পরিক্রমা মার্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্তরা মা যমুনাকে দীপদান করছে। আর এই হলো দোকানের পরিস্থিতি। আর আগে যে চিরকাটে যাওয়ার রাস্তা ছিল সেটা তো টোটালি বন্ধ করে দিয়েছে, আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, তাও আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, কেননা এখন ডেলি জল বাড় জল বাড়ছে। হুম, এ দেখুন ওদিকে কোনো ভক্ত কোনো লোকের যাওয়া আসা নেই, কেননা চারোদিকে জল আর জল। আর এদিকটা আপনার পুরো ব্যারিকেড দিয়ে আর লোহা দিয়ে বেড়া লাগিয়ে দিচ্ছে যাতে কেউ না যেতে পারে। আর চারোদিকে যে যমুনা যাওয়ার রাস্তা সব দিকে কিন্তু বেড়া দিয়ে দিয়েছে সরকার থেকে, এতটাই কেয়ারফুল করছে। তো চলুন আরেকটা দারুণ জায়গা আপনাদেরকে নিয়ে যাই। হরি বল। দেখুন এখান থেকে মা যমুনার রিয়েল রূপ আমরা দেখতে পাবো। চারোদিকে শুধু যমুনার জল আর জল। আগে গাছগুলো ছিল, ওই গাছগুলো মরে শুকিয়ে গেছে কতগুলা গাছ। দেখুন যমুনা মায়ের আসল রূপ, মা যমুনার বিশাল সে রূপ দেখুন। তো এই পরিস্থিতি এখন কোথায় এসে দাঁড়ায় এখন বলা মুশকিল মুশকিল, কেননা যেদিকে জল যেভাবে জল বাড়ছে, এই আশপাশে কোনো লোক নেই, নৌকা চলছে না, চারোদিকে শুধু জল আর জল। তো আমরা এখন ইমলিতলার দিকে দাঁড়িয়ে আছি, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন কেশিঘাটের দিকে কী পরিস্থিতি। তো আমি ভাবছি কালকে কিভাবে পরিক্রমা হবে, এইভাবে জল বাড়ছে, কালকে কি পরিস্থিতি হতে পারে। আজকে তো পরিক্রমা।
রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের উল্লাস। এখানে হয়তো ভাগবত পাঠ হবে, এই জন্য কলস হয় না, গঙ্গায় কলস নিয়ে যায়, কি বলে এটাকে এখানে বাসায় কলস যাত্রা বলে এখানের বাসায়। দেখুন ভিড় কেমন। রাধে রাধে। এইভাবে ভিড় লাগে বৃন্দাবনে, এটা তো কিছুই না, এক মিনিটে ছুটে গেলাম। কত বড় ভিড় লাগে, আপনার মাথা খারাপ হয়ে যাবে ভিড় দেখে। যাই হোক, আরে লেগে আয়া। এ দেখুন কি পরিস্থিতি। এখানে একটা হনুমান মন্দির আছে আপনার, খুবই জাগ্রত হনুমান মন্দির, খুব পুরনো মন্দির এটা, সেই প্রাচীন কাল থেকে হনুমানজি বিরাজমান। এখানে বান্ডারা খেয়েছি আমরা এই যে গাছতলায় বসে। তো হনুমান মন্দিরে দেখুন জল পরিস্থিতি, হনুমানজির মানে ঘরের দুয়ারে, মন্দিরের দুয়ারে এখন জল এসে গেছে ভিতরে অবধি। হনুমানজি একটু উঁচায় বসে আছে, এই জন্য এতটা মানে জল উঠেনি এখন হনুমানজি। ভিতরে আপনি কল্পনা করতেন, ভিতরে একজন ভক্ত সেবা করছে এই জলের মধ্যে গিয়ে। জুম করে দেখাতে পারছি না, অন্ধকার ভিতরে, ভিতরে একজন ভক্ত সেবা করছে এই জলের মধ্যে গিয়ে, জল ভেঙে। তো আপনাদের কেমন লাগছে ভিডিও শর্ট অবশ্যই কমেন্ট করবেন। তো মনের মধ্যে ইচ্ছা হচ্ছে একটা থ্রি সিক্সটি ক্যামেরা নেওয়ার, তো অনেক দাম, তো ভাবনা চিন্তা করছি যদি এই ক্যামেরাটা বিক্রি করা যায় তাহলে কিছু অ্যামাউন্ট ব্যবস্থা করে একটা থ্রি সিক্সটি ক্যামেরা নেওয়া যাক, তাহলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কোয়ালিটির ভিডিও দিতে পারবো, আরও সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাতে পারবো। তো থ্রি সিক্সটি ক্যামেরা নেওয়ার জন্য প্ল্যানিং করছিলাম, তো দেখা যাক এখন কি হয়। থ্রি সিক্সটি ক্যামেরা নিব, চেষ্টা করছি, কালে কিছু ব্যবস্থা হোক তো নিব।
এ দেখুন কি অবস্থা, যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। আমাদের বৃন্দাবন ধামের এ হলো পরিস্থিতি। জল কতটা বেড়েছে দেখুন, আগে জল ছিল না, কালকে রাত্রে আবারও দেখে গেলাম জল অনেকটা বেড়ে গেছে। রাধে রাধে। পানি মাধ্যে যমুনা मैया की गोरी, वृंदावन में तुम नचावे बरसाने की छोरी। আরে গাড়ি নিবন্ধ হয়ে যায় আমার। রাধে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে গাড়ি, এদিক দিয়ে আসা যাবে না আর। রাধে। এ হলো হাল বৃন্দাবনের, দেখতে পাচ্ছেন এই পরিক্রমা মার্গে জল উঠে গেছে। এ দেখুন কি অবস্থা। তো দেখতে পেলেন আপনারা নিধিবনের সামনে কিভাবে ভিড় লেগেছে আর কি ধাক্কা ধাক্কি। ক্যামেরা দেখলে মানুষের মাথা খারাপ হয়ে যায়। রাস্তার মধ্যে বাইক দাঁড় করে আছে, কেউ হাল্লা করছে না, রিক্সা যাচ্ছে, কেউ চলছে না। এই ক্যামেরা বের করলাম, এই ক্যামেরার জন্য দোষ হয়ে যাচ্ছে। এ হলো পরিস্থিতি। আর এখন আমি দাঁড়িয়ে আছি আপনার জগন্নাথ ঘাটে। আর জগন্নাথ ঘাটে হলো পরিস্থিতি। এখানে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম কদিন আগে ড্রোন শটে এই জায়গায় দাঁড়িয়ে, কিন্তু এখন যে পরিস্থিতি ওখানে পুরো মানে মানে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, এদিকে যাওয়া এলাও নেই। আর এ হলো পরিক্রমা মার্গ। আর এখানে ভক্তরা জল ভেঙে ভেঙে এখন পরিক্রমা করছে। আজকে তো পরিক্রমা মার্গে এতটা ভিড় নেই, না যা ভিড় হবে কালকে হবে। দেখতে পাচ্ছেন ভক্তরা এখন এদিক দিয়ে জল ভেঙে আসছে। আমি একটু জলে হাঁটলাম। মা যমুনা এখন ঘরের দুয়ারে। রাধে রাধে। এ হলো হাল, দেখতে পাচ্ছেন। জয় হো যমুনা মহারানী, জয় হো যমুনা মহারানী। যমুনা मैया कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में तुम नचावे बरसात की छोरी। তো দেখতে পাচ্ছেন আপনারা ভক্তরা কত কষ্ট করে পরিক্রমা করছে। রাধে রাধে। পুরা বানালিয়া। তো ভক্তদের এই করুণ পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। হাঁটু ভেঙে কাপড় উঠিয়ে এখন ভক্তরা পরিক্রমা লাগাচ্ছে। এখন কিছু করার নেই। এই করুণ পরিস্থিতি, মা যমুনা ঘরের দুয়ারে এসছে।
জয় হো যমুনা মহারানী। এ দেখুন দেখুন গাড়িটা কিভাবে আসছে। আরে ज़्यादा পানি নেই है, থোড়া সা পানি। জি হরিদাস, গাড়িতে ধাক্কা লাগিয়ে আসছে, ধাক্কা লাগা জুড়ছে। আরে ধুতি ভিজে যাচ্ছে আমার। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন আপনারা পরিস্থিতি, আমারও মানে হাঁটু ভেঙে কাপড় উঠিয়ে এখন হাঁটতে হচ্ছে। ভক্তরা যেরকম কাপড় উঠিয়ে এখন হাঁটছে, কিছু করার নেই। এর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি ঘরে বসে থেকে। দেখুন, রাধে রাধে। তো এইভাবে সারাদিন আজকে ভক্তরা এইভাবে পরিক্রমা করবে কষ্ট করে, তো তাতেও জীবন ধন্য। ভগবানের ধামে এসে এইভাবে কষ্ট করলে অনেকটা আনন্দ। রাধে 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 রাধে। তো বর্তমানে পরিস্থিতি হলো বৃষ্টি আসছে, ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি আসতে চান তো আসতে পারেন। এই হলো পরিস্থিতি। রাধে রাধে। বৃষ্টি এসে গেল, দেখুন কি বৃষ্টি হচ্ছে।
प्यार है, प्यार है ज्यादा।
এখান থেকে বেরোতে পারিনি, টোটোর মধ্যে বসে আছি। স্কুটি থেকে মোবাইলটা ক্যামেরাটা রাখতে রাখতে বৃষ্টিতে ভিজে গেলাম অলরেডি। এখন কি করাবো কি করবো, এই দেখুন টোটোতে বসে আছি, তার মধ্যে বৃষ্টিতে ভিজে যাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন বৃষ্টির জল পড়ছে এদিক দিয়ে।
জীবনের রিস্ক নিয়ে ভিডিও বানাতে হয়, বর্তমানে এই পরিস্থিতি হয়েছে। আপনারা তো আরামে দর্শন করছেন ঘরে বসে থেকে, কিন্তু ভিডিওর পিছনে কত কষ্ট, কত কিছু ইনভেস্ট করে ক্যামেরা, মোবাইল, মাইক দিয়ে ভিডিও বানাতে হয়, কিন্তু তারপরে ভিডিও দেখেন। আজকে কি ঘটনা হলো জানেন? দেখতে পেলেন আপনারা, ফটাফট বৃষ্টি আসলো, বৃষ্টির মধ্যে ঘরে গাড়িতে বসেছিলাম। তারপর হঠাৎ দেখি চাবি নেই। চাবি কোথায় গেল, চাবি কোথায় গেল, চাবি খুঁজে পাচ্ছি না। এই যে বৃষ্টি এসছে, তাড়াহুড়ার মধ্যে ক্যামেরা মাইকে রাখতে গিয়ে আপনার গাড়ির ভিতরে চাবিটা পর্যন্ত রেখে দিয়েছি। তারপর এমন বৃষ্টি, বৃষ্টি থামছে না থামছে না, কি করি, কাকে ফোন করি, কয়েকজনকে ফোন করলাম, কেউ ফোন ওঠায়নি। তো বৃষ্টিও থামছে না। হঠাৎ এক কিশোরের বন্ধু, সে বাইক দিয়ে আসছিল বৃষ্টিতে ভিজতে ভিজতে, হঠাৎ তাকে চোখে পড়লো। তারপর বললাম চলো ঘরে যাব। আর এমন কাণ্ড ঘটেছে, ঘরের ভিতরে যে তালা লাগিয়ে চাবিটা পর্যন্ত ডিগ্গিতে ছিল, আর ঘরের লোক গেছে অন্য জায়গায়, সেটা মেন ফ্যামিলি ব্লগে শেয়ার করব। তারপর ওখান থেকে হেঁটে তালা ভাঙ, গাড়ি দিয়ে এসে তালা ভেঙে ঘর থেকে চাবি নিয়ে আবার গিয়ে তারপরে গাড়ি নিয়ে আসলাম। দেখুন বৃষ্টিতে ভিজে জামাটা এখন চেঞ্জ করলাম। এই হলো পরিস্থিতি। ভিডিও বানানো এত ইজি নয়, ঠিক আছে? জীবনে রিস্ক নিয়ে ভিডিও বানাতে হয়। তো আপনারা কমেন্ট করে করুন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।